আমার কিস্তি টেহাই নাই রে, এবারে বগলা মতো তো টাকা দিয়ে পয়রা দেন, টাকার পরে দিয়ে ফেড হইতাছেন।
বালের লোন আমার সারা চলবো, আমার বডি বালের লোন লাগবে না আমার।
কি করলি, কি করলি তুই? তুই কত নিচে দাঁড়াস, কত দেখছেন দেখছেন কইছে কি স্যার, কইছে কি?
অপমান কি কম করলো আপনার এই স্যারে? এর আগে দুইটা সারা সাল কত সুন্দর ব্যবহার।
ওই শালি তুই কিছু কস না কিনা, কস না কিছু, কস না কিনা
ভাই আমি কিন্তু তোর ঘরের বউ না, আমি তোর স্যার।
ম্যাডাম আমার জামাই কিস্তি দেখ না দেখ, কিস্তি টাকা কিন্তু আমি ঠিক মতোই দিমু, কিন্তু ওই সারালে চাকরি আপনি আগে খাইবেন, তারপর টাকা দিমু।
অফিসের থেকে পারমিশন পাইছি, বুঝছেন কি? কি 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 এনে নেন কে স্যার, এনে নেন কে?
আপনি থামেন দেখি দেন। অফিস থেকে ফোন আসছে, আপনার চাকরি এখান থেকেই শেষ।
হ্যাঁ,
ম্যাডাম শুনেন, আমার বউটা আজকে 3-4 দিন ধরে ঝগড়াঝাটি কইরা ওর বাপের বাড়িতে গেছে গা। সমস্যা নাই, আমার ঘর ঝগড়াঝাটি মনে করেন মিট হইলে মিট তো মুই অবশ্যই, তাহলে আমার কিস্তিটা দিয়ে দিন, লোনটা দিন, আমার উপকার হবো।
এই করেন তো, আপনি লেখেন, হ্যাঁ নামটা লেখেন তো।
নাম কি, নাম কি?
মোসাম্মদ মোহাম্মদ ইমান আলী
পয়লাই ভুল করে হালাইছে, ও প্রথমে ভুল করে হালাইছে যে মুসাম্মদ দিছে। ওই পুরুষ মানুষের নাম কোনদিন মুসাম্মদ হয়, মুসাম্মদ হয়
বলে হয়েছে।
আচ্ছা আমি বুঝলাম না, এরা গ্রামের সহজ সরল মানুষ, ভুল করবে পারে, আপনার সমস্যা হইতেছে কি? আপনি লেখেন।
না। স্যার আপনার একটা কথা কই, মানে প্রথম যদি ভুল করে তারা লোন দিলে খেলা, ওই লোনের চাপে কিন্তু আমি পড়ব না, এটা কিন্তু আপনি পড়বেন।
আপনাদেরকে আমি বলছি চাপে পড়ার জন্য, তাহলে আমি কিসের জন্য আসছি এখানে? লেখেন আপনি।
আচ্ছা নাম আমি উঠে নিতেছি।
ম্যাডাম আপনারা আমি একটা কথা কই, আমাদের এই কেন্দ্রে এই স্যারেরে পাঠাবেন না, এই স্যারেরে পাঠাইলে একটা মানুষের মনে করেন হার প্রতি মনে করেন বিরক্ত।
এই স্যারে কি তোমরা পাশা মধ্যে খামসা দেয়, খামসা দেয়? হ্যাঁ, টেহা চাইলে একটু জটিল ভাবে চাইলে খেলাই তোমরা মনে করো চিরবিরি করো, খালি চিরবিরি করো।
আচ্ছা এই যে আপনি সবার সাথে এরকম খারাপ ব্যবহার করেন কেন?
না
প্রত্যেকটা কেন্দ্র থেকে আপনার নামে বিচার আসে।
না, স্যার নিয়ে আইসি আজকে, সারানোর কথা কও, সারানোর কথা কও, আমার কোনো কথা নাই।
শোনেন ম্যাডাম, তাহলে এই আগামী সপ্তাহে যে আমি লোন ফর্ম করলাম, এই স্যারে যেন ফর্ম টরম সব করলো, আমার বইয়ের হে কুইদা উঠছে থাপড় দিবেন নাকি?
তোমার পরে কই ধরছি ওই শালি একটা মানুষ হইলো, মানুষ হইলো। হ্যাঁ, অফিসের মধ্যে যে কথা মতো সাইজ কি, সাইজ কি? আমি তো বলে তার বাইতে যাবেন, তার বলে কোথায় চাই থাকি
আচ্ছা আপনি কি ভুলে যেতেছেন যে আজকে আমি এখানে আসছি?
না। স্যার আপনি আসছেন, স্যার আপনি আসছেন, এই জন্য একটু পাওয়ারটা বাড়াইছি।
আপনি এরকম করতেছেন কিসের জন্য?
কেন দেন কিরকম জটিল ভাবে কিস্তি তুলে আমি।
আমি যেহেতু আসছি আজকে আমি কথা বলবো। আচ্ছা ঠিক আছে, আপনার এখন আপাতত কত টাকা লোন হলে মানে হবে?
কি মনে করেন গরিব মানুষ আমি তো আপা, আমার লাখ দেড় টাকা দিয়ে
ওই হুমন্তি, হুমন্তি তুই লাখ দেড় টাকা কিস্তি কোনতে দিবি?
1.5 লাখ টাকা না?
তুই 30,000 টাকা কিস্তি দেওয়ার না, সমাকল ভাঙ্গে গেলাম একবারে, ভাঙ্গে গেলাম একবারে।
দেখছেন
আমার তো আমার তলে ফেলা আমার চাষ। হ্যাঁ
আচ্ছা এখানে তো আমি আসছি নাকি, তাকে আমি 1.5 লাখ টাকা দিব না 50,000 টাকা দিব সেটা আমি বুঝবো, আপনি এত কথা বলছেন কেন?
ওয়াল্লাহ, কি করলেন, কি করলেন? কথা কম না কি কমু, কথা কম না কি কমু? আপনি তো থাকেন তো আছি তলে বইয়া, লোন তো আমার উঠান নাকি, আমার উঠান নাকি? হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে সোমবার যখন আমি কিস্তি উঠাবেন নাকি, ওর বলে ডায়রি হয়, এর বলে ডায়রি হয়, তোর ডায়রি হয়, ডায়রি হয় না? হ্যাঁ, তুই তো টয়লেটে বই থাকস, টয়লেটের সামনে বই থেকে বের বেড়ে পাতে এই গন্ধের মধ্যে বই থাকি আমি কিস্তির নিকে। হ্যাঁ, ওরা টাকা কম দেন, 20,000 টাকা দেন।
না স্যার, আমার একটা জমি নেবো আমি একটা জমি
আচ্ছা আচ্ছা শুনেন শুনেন,
কারে স্যার কস? তুই আরে স্যার কর, আমি তো সান না।
স্যার, আমি একটা জমি নেবো ম্যাডাম।
আচ্ছা উনি যা বলছে তা কি সত্য?
না ইনে তো সব সময় হয় না ম্যাডাম, হঠাৎ মঠাৎ যে আবি যাবি খাই।
আচ্ছা আপনি কত বছর যাবত আমাদের এখানে আছেন?
ও সদস্য লাঙ্গরে 10 বছরের
তাহলে যে সদস্য কিনা 10 বছর যাবত আমাদের এখানে আছে, তার সাথে কিভাবে কথা বলতে হয় সেটা আপনি শিখেন নাই? আপনার ভিতরে কি আদব কায়দা নাই?
আদব পদব আছে আছে। আমি 10 বছরের মধ্যে ওরে 5 বছর ঘুরাইয়া 20,000 টাকা লোন দিছিলাম। ওর কাছে টাকা লোন চাবার নিয়ে মানে কিস্তি তুলবার নিয়ে আই হাইরে আয়না ঘরে উতানি শাস্তি পাওয়া যায় না, আয়না ঘরে ওনার উতানি শাস্তি নাই। সারাম না আনছে আনছে ওরা লোন দেখে আমরা বিপদে পড়বো নাকি, বিপদে পড়বো নাকি? ছাতা নয়েন, ছাতা নয়েন।
ম্যাডাম থাক আপনার লোন মন আমার নেন নাকবো না, ওই বালের লোন আমার সারা চলবো, আমার বডি বালের লোন নাকবো না আমার।
কি করলি, কি করলি তুই? তুই কত নিচে দাঁড়াস, কত দেখছেন দেখছেন কইছে কি স্যার, কইছে কি?
অপমান কি কম করলো আপনার এই স্যারে? এর আগে দুটা স্যার আসল কত সুন্দর ব্যবহার।
ওই শালি তুই কিছু কস না কিনা, কস না কিছু, কস না কিনা নাকি?
ভাই আমি কিন্তু তোর ঘরের বউ না, আমি তোর স্যার।
সরি সরি বলেছে, রাগে কয়ে হেলেছে।
ম্যাডাম আপনি করে হাতে পায়ে ধরে কই, আপনি করে এই এনজিও থেকে আমি আর টাকা পয়সা উঠাবো না, আমি যা পাই সঞ্চয় মন চাই আমার দিয়ে জানছে, দিয়ে যান।
আচ্ছা ঠিক আছে,
এই বালের কিস্তি আমি ওঠাবো না,
আচ্ছা ঠিক আছে শোনেন,
কি করলি? কয়টা তুই সঞ্চয় থাস?
ওঠাবো না।
ওই সামসিকার বাচ্চা, তুই কয়টা সঞ্চয় থাস? হ্যাঁ,
আশ্চর্য ব্যাপার, আপনারা এরকম খারাপ ব্যবহার কেন করছেন? আমি তো এখানে আছি নাকি?
আমার বই দেন,
সামনে সোমবার আমাদের ইয়ার থেকে অফিস থেকে লোক এসে আপনার সঞ্চয় মঞ্চয় সব কেটে আপনার বই দিয়ে যাবে।
দিয়ে যাবো তো?
হ্যাঁ যাবে যান।
আর যদি না দিয়ে তাহলে একবার কিন্তু আপনার অফিসে আগুন ধরাই দেবো আমি।
তে 4,000 নিয়ে যাস, তোর সঞ্চয় ঋণ হয়েছে মেলা ই পাচ্ছে, ওটা আমাদের জরিমানা টরিমানা তো 4,000 টাকা জরিমানা হয়েছে।
আমার বিমাও করা আছে, ওটার মধ্যে করে দিলাম।
কই তুই কি কস? তুই কি মরছ যে তুই বিমা চাস? হ্যাঁ, বিমা করা আছে, তুই মরবি তার বাদে।
আমার ওটা বিমা করা আছে তো, আমার পয় পোলাহান পাবো না।
তুই যেমন তো বিমা না চালাবি, চালাবি যেমন তো এমন তো টাকা 1000 করে দিয়ে জানাবো, যেদিন মরবি মরার পরে টাকা পাবি তুই।
ম্যাডাম এই যে আপনার এই কর্মী যদি মাঠে থাকে, আপনার এই যে আপনার এনজিও খাই খাই এনজিও সব একের গরবাদ।
আপনি নিশ্চয় কথা শুনেন না, ঘরে কোন কিছু কন না কেমনে?
তোমার বালের কিস্তি আমি উঠাইলাম না, আমি গেলাম কেন?
আরে
আচ্ছা সামনে সামনে এই কি কি দেখি কয়েকটা অফিসারের সামনে
আচ্ছা কি করবো আমি এখানে? কি ওনাদের সাথে খারাপ ব্যবহার করবো? খারাপ ব্যবহার করলে ওনাদের এখানে আমরা কাজ করতে পারবো? হ্যাঁ
আপনি তো একটু রাখুন দরকার আসল নাকি? একটু রাখুন দরকার আসল না?
চলুন।
অফিস আপনার বড় হেড অফিসার কেরা বানাইছে, কেরা বানাইছে? হ্যাঁ, আমি তো জীবন বানাই
যাহাট।
দেখলো নাকি কেউ? না দেয় নাই। আইন মমতা ভা, মমতা ভা, মমতা ভা, বাইরে আন, বাইরে আন, এই যে বড় স্যার আছে, স্যার আছে, বাইরে আন। বসেন ম্যাডাম, বসেন। ও স্যার একটাকে একটাকে আপনি কেমন মানেন না, মানেন না না?
চেয়ার কি আমি আপনারা দিছি?
আচ্ছা আপনার সমস্যা কি? হ্যাঁ আপনার সমস্যা কি?
কেমন চারালের মতো ব্যবহার করে।
এ বিয়া করতে কোন হালাই রে এই মহিলা রে, দুবলা মহিলা রে?
ম্যাডাম আপনি বসেন বসেন।
কথাবার্তা জাত মতো কবেন। অফিসে সার্কল নিয়ে এসে আমি আজকে একটু র্যাঙ্কিং করে কথা বলেন।
আপনার ব্যবহার তো খারাপ, আপনার চারালের মতো ব্যবহার করেন দেখে আপনার বসতে দেন, আপনি দাঁড়ায় থাকবেন।
আচ্ছা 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 ঠিক আছে, আপনারা চিৎকার চেঁচামেচি বন্ধ করেন, আপনার কিস্তির টাকাটা দেন।
কিস্তি টাকা তো জোগাড় করতে পারি না।
জোগাড় করতে পারেন নাই? হ্যাঁ, কিস্তির টাকা আপনি জোগাড় করতে পারেন নাই? হ্যাঁ, জোগাড় করতে পারেন নাই। আমার কিস্তির টাকাই নাই রে, এবারে বগলা মতো তো টাকা দিয়ে পরে দেন, টাকার পরে দিয়ে ফেড হইতাছেন। হ্যাঁ, তিনটা মহিলার সমান আপনি।
দেখছেন কেমন চারালের মতো ব্যবহার এই বেটার, এর লেগে আপনারা কেউ দেখতে পারে না।
হ্যাঁ, আপনি কথা মতো জাত মতো কবেন, বুঝছেন কি?
আচ্ছা শোনেন, উনি যে কিসের জন্য আপনাদের সাথে এইভাবে খেপে যায় এখন আমি বুঝতে পারতেছি।
এই যে
আপনারা প্রত্যেকটা সদস্য কিস্তির টাকা নিয়ে এরকম কাহিনী করেন।
না, সরি সরি সরি, ভুল হয়েছে। না, আপনি আমার পরে কইতেছেন তো, মানে ময়ার ঠেলে ধরে লাইছি। আচ্ছা
আমি আপনাকে বারবার বলেছি না যে আমি আপনার ঘরের বউ না, আমি আপনার ম্যাডাম।
Madam madam,
আচ্ছা কাহিনী বাদ দিয়ে আপনি টাকাটা দেন।
আচ্ছা সামনের সপ্তাহে হলে ডবল করে দিয়ে দেবেন।
কি ডাবল করে দেবেন? হ্যাঁ কি ডাবল করে দেবেন? আজকেই দেওয়া লাগবে।
আজকে তো আমার স্বামী ব্যস্ত নাই।
আপনার স্বামীটা দরকার কি? আপনার স্বামী তো মারছেন আপনি। আপনার স্বামী আপনার বাচ্চা থাকবো কিবা করে? আপনি তো নাক দান নিয়ে সারেন বনলে পল্টন বানিশ করতেছে, জামাই বাইসে আছে, তাই তো বেশি, তাই তো বেশি। টাকা কেমনি আন তাড়াতাড়ি।
ম্যাডাম আমার জামাই কিস্তি দেখ না দেখ, কিস্তি টাকা কিন্তু আমি ঠিক মতোই দিবো, কিন্তু ওই সারালে চাকরি আপনি আগে খাইবেন তারপর টাকা দিবো।
কি করলেন? কি করলেন? আমি সারাল, আমি সারাল, হ্যাঁ কিস্তি চাইতে আমি সারাল। অফিসে যাই তোরে বাবা খালু করে
এই চুপ করেন, এই থামেন। আরে পিঙ্কু সাহেব অফিস থেকে ফোন দিয়েছে, এক মিনিট। হ্যালো আসসালামু আলাইকুম। জি স্যার, জি স্যার, ওকে এখান থেকেই বের করে দেবো। আচ্ছা ওকে স্যার, ওকে, আসসালামু আলাইকুম।
বেড়ে যান আপনি, বেড়ে যান আপনি, বের করতে দিতে বলতেছে। গাড়ি ধর্ম, গাড়ি ধর্ম, ধর্ম গাড়ি। আপনি অফিসের থেকে পারমিশন পাইছি, বুঝছেন কি? কি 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 এনে নেন কে স্যার, এনে নেন কে?
আপনি থামেন, দেখি দেন। অফিস থেকে ফোন আসছে, আপনার চাকরি এখান থেকেই শেষ, আপনি আর আমাদের অফিসে যেতে পারবেন না।
হ্যাঁ
ঠিক আছে না আবার?
কাকি কাকি
ঠিক আছে, এই মানুষের লাগে যে খারাপ ব্যাপার আমি কি করবো?
কাকি বল, আমার আপনি মাফ করে দেন, আপনার নাকি বেদব করছে। আসলে আমি বেদব, চরম বেদব। অফিসের মধ্যে আমার নাগাল যারা কর্মকর্তা আছেন তারা চিন্তা ভাবনা করবেন, যদি চাকরি করে খাবার চান তাহলে সদস্যগণকে এরকম খারাপ ব্যবহার করেন না, ভালো ব্যবহার করবেন, তাহলে নিজের চাকরি থাকবো।